এক সুন্দরী নারী তার স্বামীর পাশে গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু সে জানে না যে এক অদৃশ্য শক্তি তার উপর নজর দিয়েছে। এই অদৃশ্য শক্তিটি তার সাথে অশালীন আচরণ করার চেষ্টা করে। মেয়েটি ঘুমের ঘোরে ভাবে তার স্বামী হয়তো দুষ্টুমি করছে, কিন্তু বিষয়টি মোটেও স্বাভাবিক ছিল না। অদৃশ্য শক্তিটি তাদের গায়ের চাদর টেনে নিচে ফেলে দেয়। এরপর সেই অদৃশ্য মানুষটি মেয়েটির খুব কাছে চলে আসে এবং খারাপ উদ্দেশ্যে তার দিকে হাত বাড়ায়। যখনই সে মেয়েটির পোশাক খোলার চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে মেয়েটির শরীরে থাকা একটি লকেট থেকে তীব্র আলো বিচ্ছুরিত হয়। সেই আলোর ধাক্কায় অদৃশ্য শক্তিটি ছিটকে দূরে পড়ে যায় এবং মেয়েটি সেই রাতের মতো রক্ষা পায়। পরদিন সকালে মেয়েটি কিছুই বুঝতে পারে না। সে গোসল করার প্রস্তুতি নেয়, কিন্তু ভুলবশত সে তার সেই জাদুকরী লকেটটি খুলে বাথরুমের এক পাশে রেখে দেয়। সে ঘুণাক্ষরেও টের পায় না যে এই সামান্য ভুলের কারণে তার ওপর কত বড় বিপদ নেমে আসতে যাচ্ছে। যখন সে নিশ্চিন্তে শাওয়ার নিচ্ছিল, হঠাৎ বাথরুমের দরজাটি খুলে যায়, যার মানে সেই অদৃশ্য বিপদ আবার ফিরে এসেছে। পরের পার্ট দেখতে কমেন্টে পার্ট দুই লিখুন।